কি হয়েছে? আমি বুঝলাম খাবার নিয়ে আসি।
এই সংসদের এদিকে কুকুরগুলো থাকে, ওরা মানে দেখলে মনে করে খাবার জন্য, ওদের জন্য কি খাবার নিয়ে আসি, ভালোই লাগে। আর এইদিকে মানে কন্যা কি জানি বলতেছিল। আর এদিকে পাখির শব্দগুলো এত ভালো লাগে, কিচিমিচি।
সব বলাইতেছি, পালাচ্ছ পালাও পালাও।
আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে ভিডিও ব্লগটি দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, অবশ্যই সবসময় সাথে থাকবেন, সবাই একটু শেয়ার করে, এবং যারা পেজটা ফলো করেন ফলো করে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে যারা দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন আজকে ব্লগে কি কি থাকছে, কোথায় গেলাম, কি করলাম, কি খেলাম, সমস্ত থাকছে ভিডিও ব্লগে। এই তো সকাল সকাল উঠে চলে গেলাম সংসদ ভবনে। এসে দেখি যে আমার আপা এখানে স্কেটিং করছে, আর এর জন্য এখানে আসে সংসদ ভবনে এই অংশটার মধ্যে প্রতি সপ্তাহে দুই দিন আর কি স্কেটিং ক্লাস শেখায়। এখানে আমার আপাও স্কেটিং ক্লাস শিখে। তো আমাকে শুক্রবার দিন ফোন করে বলে দিয়েছিল আসার জন্য, তো আমি শনিবার দিন সকালবেলা একদম ভোরে সাতটার মধ্যে বের হয়ে গিয়েছিলাম। সেদিন হাঁটতে হাঁটতে মানে শুক্রবার পা ব্যথা হয়ে গিয়েছিল, অনেক সময় নিয়ে হাঁটতে হয়, আর বিশাল বড় এরিয়া সংসদ ভবন। আমি সেই এক মাথায় নেমে গিয়েছিলাম, পরে হেঁটে হেঁটে এখানে চলে আসি, উল্টা তো আর গাড়ি আসবে না। তো এখানে যাই হোক, আমার আপা শান্তা আদ্রিতা সবার সাথে দেখা সাক্ষাৎ করে তারপরে ছোট আপা আদ্রিনাকে নিয়ে, ও ঘুমাইছিল, ওকে নিয়ে আমি আসি। ওকে নিয়ে সংসদ ভবনটা একটু ঘুরছিলাম, একটু কিছু পিকচার নিচ্ছিলাম ওনার। ওনাকে আমি বলছিলাম তুমি একটু দাঁড়াও সুন্দর করে, আমি কিছু তোমার ছবি তুলবো। ও বুঝে গেছে, ও ইশারা খুব বুঝে, কথা খুব সুন্দর বোঝে, কিন্তু সে কথা কম, খুবই কম বলে। তার ইশারা সে সব কথা বোঝায় আমাদের। একদম ছোট বাট খুব লক্ষ্মী এবং খুব ভদ্র আমার এই ছোট্ট আপাটা। আর তাকে বলছিলাম তুই একটু সুন্দর করে দাঁড়া, আমি ছবি তুলবো। ও কিভাবে বুঝে গেছে ছবি তুলবো, আমি দাঁড়াতে বলছি, ও দাঁড়িয়েছে। এখানে কিছু ছবি তুলে নিলাম ওর। আমি বললাম তোমার ঘুম ভাঙে না কেন, তুমি এত ঘুমাচ্ছ কেন? মানে তখন অনেক সকাল ছিল তো, কিংবা সাড়ে সাতটা আটটা এমনই হবে। তো ওকে আমি বললাম কিছু হেঁটে আমি ওকে একটু হাঁটাচ্ছিলাম, এই জন্য যেন ঘুমটা তাড়াতাড়ি ভেঙে যায়। আমারও খুব ক্লান্ত লাগতেছিল, প্রচন্ড গরম, এত রোদ ছিল, এত সকালবেলা প্রচন্ড রোদ, তাকানো যাচ্ছিল না। পরে আমি ওরা যখন এখানে বসে, সবাই এখানে বসে, গার্জিয়ানরা সব এখানে বসে থাকে, তো আমরা এখানে সবাই বসেছিলাম এই পাশে, আর দেখছিলাম আমার আপা স্কেটিং করছে, আর আদ্রিনা এদিকে খেলাধুলা করছে। আমি ওকেও একটু দেখা দেখতেছিলাম। আমরা সবাই যে আমার আপা ও ফার্স্ট হয়েছে এখানে, যদিও এটা মানে খেলা চলতেছে, ক্লাসের মধ্যে তারপর ওখানেও ট্রাই করে কে ফার্স্ট কে সেকেন্ড। তো যদি ওদের কিন্তু অনেক সময় খেলা প্রাইজ ওরা আমি অনেক ভিডিও এর মধ্যে পোস্ট করেছি অনেকবার, ফার্স্ট সেকেন্ড থার্ড, ও কিন্তু অনেক মানে প্রত্যেকটাতেই ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে মাশাআল্লাহ। তো আজকে হলো মানে আসার কারণ হলো অনেকদিন মন খারাপ লাগতেছিল, ওদের দেখা হচ্ছিল না, ওদের সাথে দেখা হয় না, দেখা করার জন্য গিয়েছিলাম। আসলে বাসায় গেলে তো দেখা হয়, কিন্তু ভাবলাম যে এখানে গেলে একটা মানে ভালো লাগবে না, একসাথে নাস্তাও করবে না, সব মিলিয়ে ঝিলিয়ে আর কি, এই জন্য আর কি গিয়েছিলাম। তো বাসায় গেলে ভালো লাগবে না। তো এখানে আমার আপা এই যে তার ফ্রেন্ড, তাদের স্কেটিং ক্লাস শেষ, তারপরে আমরা ও বললো আপা খেলাধুলা করবো, তো আমি বললাম ঠিক আছে আসো। পরে খেলাধুলা করে কি সুন্দর আকাশটা, কিন্তু রোদ্রে কিন্তু প্রচন্ড গরম ছিল, রোদ্রের কারণে তাকাতে পারছিলাম না আমি। তারপরও মানে ভিডিওতে অত বোঝা যাচ্ছে না যে মানে প্রচন্ড তাপ ছিল। তো আমি বললাম চলো এখানে অনেক গরম লাগছে, ওরা তো ছোট মানুষ, তারপর ওদেরও গরম লাগছে, ওদের পানি খাচ্ছে। এইদিকে অনেকে অনেক গরমের কারণে ভাবলাম যে এখান থেকে আমরা নাস্তা করে বাসা চলে যাব। তাই আর আজকে মানে ফুল ভিডিওটা শেয়ার করলাম না, নেক্সট ভিডিওটা দেখে নেবেন সবাই, ভালো লাগবে। আমরা অনেক কিছু করেছি, খেয়েছি, নাস্তা করেছি। চলুন নেক্সট ভিডিওটা দেখে নিই সবাই।